আসসালামু আলাইকুম। খানবাড়ি এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে দেখাচ্ছি যে দুধের গাভী ও প্রেগনেন্ট গাভী যারা নিতে চাচ্ছেন তারা চলে আসুন খানবাড়ি এগ্রোতে। এখানে সব ধরনের গরুই আপনারা পেয়ে যাবেন। রানিং দুধের গাভী, রানিং দুধ গাভীন অর্থাৎ প্রেগনেন্ট আছে আবার দুধ আছে এই ধরনের গাভী, আবারই 5-7 দিনের ভিতরে বাচ্চা দিবে এ ধরনের গাভী। আসলে এখানে আপনারা যে ধরনের গাভী নিতে চান সেই ধরনের গাভী কিন্তু এখান থেকে দেওয়া যাবে। দেখতেই পারতাছেন এখানে কিন্তু অধিক দুধের গাভী পাওয়া যায়। আসলেও সব ধরনের গাভী কিন্তু এখানে পাওয়া যায়। তো যারা গাভী কিনবেন ভাবছেন তারা নিঃসন্দেহে চলে আসুন খানবাড়ি এগ্রোতে। আর এটির অবস্থান হচ্ছে ময়মনসিংহের ত্রিশালে। তো যেই গাভীটি দেখতে পারতেছেন মাশাল্লাহ খুব সুন্দর একটি গাভী। উলান পালানটাও দেখতে পারতেছেন মাশাল্লাহ খুব ভালো একটা পার্সেন্টের গাভী। তো আসলে এখানে প্রত্যেকটা গাভীর বর্ণনা দেওয়া আসলে এভাবে সম্ভব না, কারণ এখানে অনেক গাভী। তো আপনাদের যাদের প্রয়োজন হয় গাভী সংগ্রহ করার, তারা এসে সরজমিনে দেখে শুনে তারপরে আপনারা কথাবার্তা বলে এখান থেকে গাভী ক্রয় করতে পারবেন। এখানে অনেক গাভী আছে, দেখে শুনে যেটা আপনাদের ভালো লাগে সেটাই নিতে পারবেন। তাছাড়াও আরেকটি সুবিধা রয়েছে, আমাদের খামারে যদি কোনো গাভী পছন্দ না হয়, আপনারা যদি চান পার্শ্ববর্তী অনেক খামার আছে, সেখান থেকেও কিন্তু আপনারা দেখে শুনে গাভী সংগ্রহ করতে পারবেন। তো আসলে আমরা যারা ইউটিউব দেখে গাভী কিনতে চাই, আসলে ইউটিউব হচ্ছে একটি সন্ধান বিজ্ঞাপন কেবল। অবশ্যই আপনারা গাভী ক্রয় করতে হলে গাভী বা গরু যেইগুলোই ক্রয় করতে চান, বকনা গরু, ষাঁড়, সব ধরনের গরুই কিন্তু আমাদের খামারে আছে। তো আপনারা সরজমিনে এসে দেখে শুনে তারপর ক্রয় করবেন। তো এখানে যেই গরুটা দেখাচ্ছি এটি একটি দুধ গাভীন গরু। এটি 7 মাসে পড়ছে প্রেগনেন্ট, এখনও 10 লিটার দুধ আছে। আর মাশাল্লাহ গাভীর কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটিটা কিন্তু মাশাল্লাহ খুবই ভালো। একটি বড় বডির গরু এটি, দেখতেই পারতাছেন মাজার শেপটা কেমন। গাভীটিও কিন্তু অনেকটা বড়। আর গাভীটার দুধের রেকর্ড কিন্তু মাশাল্লাহ খুব ভালো একটা রেকর্ড, যেহেতু এখন 7 মাসে প্রেগনেন্ট পড়ে গেছে, এখনও সাথে 10 লিটার দুধ আছে। তো আপনারা চাইলে এগুলোও এখান থেকে সংগ্রহ করতে পারেন। আসলে আপনাদের চাহিদা অনুযায়ী সকল ধরনের গরুই এখান থেকে আপনাদেরকে দেওয়া যাবে। তো আপনারা চলে আসুন খানবাড়ি এগ্রোতে। এটা দেখতে পাচ্ছেন প্রথম একটি বকনা, এটি বাচ্চা দিবে আর 10 থেকে 12 দিন। এখানে দেখতে পাচ্ছেন একটি ষাঁড় বাচ্চা। তো আসলে এটি একটি একটি করে বর্ণনা দেওয়াটা আসলে খুব মানে যেহেতু এখানে সব ধরনের গরুই আছে, তো আপনাদেরকে আমি একটা কথাই বলতে চাই, আপনারা যারা গরু সংগ্রহ করতে চান, গরু কিনতে চান, যে ধরনের গরুই হোক আপনারা আমাদের এখানে পাবেন। তো চলে আসুন খানবাড়ি এগ্রোতে, স্ক্রিনে নাম্বার দেয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। আপনাদের চাহিদা অনুযায়ী সকল ধরনের গরু আমরা দিয়ে থাকবো ইনশাল্লাহ। আর এখান থেকে একটি সুবিধা আছে যে আপনারা নিজে দুধ দহন করে 2 দিন, 3 দিন, 4 দিন, যে কয়দিন মন চায় আপনারা দুধ দহন করে এখান থেকে গরু সংগ্রহ করতে পারবেন। আর আমাদের নিজস্ব গাড়ি দিয়ে আপনাদের গন্তব্যস্থলে গাভী আমরা পৌঁছে দিব ইনশাল্লাহ। তো যাদের গরু প্রয়োজন হয় তারা যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।